অনেকদিন ধরেই চলছে লাগাতার বৃষ্টি। টানা বৃষ্টিতে নাজেহাল অবস্থা রাজ্যবাসীর। এই সময় রাজ্যবাসীর জন্য ভালো খবর দিল হাওয়া অফিস। জানা যাচ্ছে কিছুটা হলেও কমছে বৃষ্টির সম্ভাবনা, যদিও এখনও উত্তাল সমুদ্র, ফলে সতর্কতা জারি আছে ছয় জেলায়। বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, তবে ভারী বৃষ্টির পূর্বাভাস তেমন নেই। সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, Jhargram, Purulia আর Bankura য়। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। কলকাতায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সোমবার হতে পারে বিক্ষিপ্ত বৃষ্টি। জানা যাচ্ছে বঙ্গোপসাগরে নতুন এক নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে, সেই কারণে সমুদ্র থাকবে উত্তাল। ছাব্বিশ থেকে আঠাশ অগস্ট পর্যন্ত জারি রয়েছে সতর্কতা। পশ্চিমবঙ্গ এবং উত্তর ওড়িশার উপকূল সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। উত্তরবঙ্গে অবশ্য ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। Jalpaiguri, Kalimpong, Alipurduar এ হতে পারে ভারী বৃষ্টিপাত। CoochBehar, Darjeeling য়ে জারি সতর্কতা। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত হতে পারে ভারী বৃষ্টি Jalpaiguri এবং Alipurduar এ, জানাচ্ছে হাওয়া অফিস। Bureau report.